Hello everyone, this is Kuheli from day to day blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো, আমরা তো আগের ব্লগটাতে শেয়ার করেছিলাম যে আমরা দুবাই পৌঁছে গেছি, আর পরের দিন সকালবেলাতে উঠে পড়েই আগে ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপর ধীরে ধীরে সমস্ত লাগেজ গোছাবো।
তো দেখো সকালবেলাতে কয়েকটা ছোলা দিয়েছিলাম ওখানে, পায়রাগুলো এসে বসছিল দেখলাম, তো ছোলা দিয়েছিলাম, বাবিকে দিতে বলছিলাম, ও বলছে মামা মামা তো হাত পাবে না, তো সত্যিই হাত পাবে পেতো না ওর। এই যে এর ভেতরটা দাঁড়াও না, এটা খুলি একবার ব্যালকনিটা, এই যে বাইরে বেরোবে না কিন্তু, এই যা উড়ে গেল। এখানে কয়েকটা ছোলা দিয়েছিলাম, খেয়ে চলে গেছে, নোংরা আছে বাইরটাতে যেও না, খেয়ে চলে গেছে। বাবি ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এই দেখো সামনেটা ভীষণ ফাঁকা, একদম ফাঁকা, কোনো বিল্ডিং নেই, কিছু নেই। আগের দিকটাতে একদম, সাইডগুলোতে অনেক প্রচণ্ড বিল্ডিং। তো হাওয়া আসবে আশা করি এখানটাতে, বেশ ভালো মতোই হাওয়া পাওয়া যাবে ব্যালকনিটা খুলে রাখলে। তা এখন অতটা গরম তাপ নেই, কিন্তু আস্তে আস্তে তাপটা বাড়ছে। তো চলো এটা বন্ধ করে দিই বাবি, তাপ চলে আসবে, ঘর বন্ধ গরম হয়ে যাবে। এখন তো ওর জন্য এসি টেসি চালাচ্ছি না।
তারপর দেখো এই যে এখানে ওই যে বাড়ি থেকে গিমা শাক নিয়ে এসেছিলাম, তো এখানে এই যে আমরা, আমি, রাকেশ, বাবিও বসেছে। তো দেখো গিমা শাকগুলো বাছছি। তো এই যে ওকে সব কিছুই মা প্রায় বেছেই দিয়েছে, তবু কয়েকদিন ওই প্লাস্টিকের মধ্যে ছিল, ফ্রিজের মধ্যে রাখা হয়েছিল, তো তো তারই মধ্যে দেখে দেখে আমরা একটু ভালোভাবে বেছে নিচ্ছি। তো বাড়ি থেকে যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছি প্রায় আমাদের এক সপ্তাহ তেমন কিছু বাজার করা লাগবে না, তবুও টুকটাক যে জিনিসগুলো লাগে সেইগুলো আমরা বিকেলে ভেবেছি একটু বেরিয়ে বাজার করব। আর দেখো আমি তারই মধ্যে রান্না করে নিয়েছি এই যে পাবদা মাছ, পাবদা মাছও নিয়ে এসেছিলাম। পাবদা মাছের এখানে ঝাল করেছি। প্রথমে ভেবেছিলাম একটু সর্ষে বাটা দিয়েই করব, তারপর আবার ভাবলাম যে না থাক, এমনি আদা পেঁয়াজ টমেটো দিয়েই করি। আর এদিকে করলাম ওই গিমা শাক ভাজলাম, তো সেটাকে আলু সেদ্ধ দিয়ে মাখানো হবে। আর এই যে রাকেশের ফেভারিট এটা, ও তেল পটা মানে মাছের যে তেল হয় পটকা তেল সেইগুলো নিয়ে এসেছে, তো সেইগুলো এখানে ওই ভাজা করেছি। আর এখানে ভাত হয়েছে। তো চলো তাহলে আমরা এখন খেয়ে নিই। বাবি এখানে অলরেডি বসে গেছে।
বাই বাই বলে দাও, বাই বাই বলো। বলো ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করো। টাটা।
তারপর এই যে বললাম টুকটাক সব ফল কিছু কেনার কেনার আছে, একটু আলুও নেওয়ার আছে, তো সেই সবের জন্যেই আমরা এই যে একটু মার্কেটে চলে এসেছি। তো একদম সামনেই মার্কেটটা, তো রুমের নিচেতেই এই এটা হাইপার মার্কেট না, এটা সুপার মার্কেট। তো আমি ওখানেই চলে এসেছি। এই যে এখান থেকে দেখো আমি আলুগুলো বাছছিলাম, আর এই যে দেখে দেখে নিচ্ছিলাম, কেন বলো তো এখনের আলুগুলো জানি না কেন একটু বেশিই দেখছি যেন কাঁচা কাঁচা আলু আছে, তাই বেছে বেছেই এখানে আলুগুলো আমি নিচ্ছিলাম।
তারপর রাকেশ এদিকে দেখছিল এই যে বেগুন, মোটামুটি যেগুলো টুকটাক নিয়ে এসে তো নিয়ে তো এসেছি, কিন্তু তার সাথে তো দেওয়ার জন্য মানে ধরো শাক নিয়ে এসেছি, তার সাথে তো বেগুন লাগবে, আলু লাগবে, মানে এগুলো তো নেই বাড়িতে, তো সেই সেই জন্য ওই যে আনুষাঙ্গিক যে সমস্ত সবজি লাগবে সেইগুলো আমরা কিনতে এসেছি আজকে। এখানে এই যে রাকেশেরও সবজি নেওয়া হয়ে গেল। দেখো এখানে কত রকমের সবজি পাওয়া যাচ্ছে, কিছু ফলও নেওয়ার আছে। জানো যখন ইন্ডিয়াতে ছিলাম তখন না এগুলোকে ভীষণ মিস করতাম। আসলে কি বলতো, ইন্ডিয়াতে তো আমি আমি তো বাজার করতে যেতাম না, বাবাই যেতেন। আর এইগুলো এখানে থাকা মানে কি নিজে হাতে করে নিজের পছন্দ মতো সমস্ত জিনিসটা নেওয়া। আমার ভীষণ ভালো লাগে বাজারঘাট করতে, কিন্তু বাড়িতে থাকলে সেই অপশানটা নেই। <laughs> তো সেই জন্য তো দেখো এখানে প্রথমেই আমরা কমলা লেবু, এই সরি মৌসম্বি লেবু, এগুলো অরেঞ্জের মতো দেখতে, তো সেইগুলোই নিচ্ছিলাম। তারপর একটু লেবু নেওয়ার পর এদিকে একটু অ্যাপেলও নেব। আর দেখো এই দেখো গ্রিন অ্যাপেলও রাখা আছে এখানে। আমি না যদিও কখনো টেস্ট করে দেখিনি, রাকেশ শুধু বলে টক লাগবে, তো সেই টক লাগার ভয়ে খাইনি কখনো। তবে এই পিচ ফলটা কিন্তু আমি ট্রাই করেছিলাম, বেশ সুন্দর লাগে। আর আমি বাড়িও নিয়ে গেছিলাম। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে ওই নাশপাতি। আমাদের ওখানে নাশপাতিগুলো কেমন গোল গোল হয় না, আর এখানে নাশপাতি, আর এগুলো না সত্যি ভীষণ মিষ্টি হয়, প্রচুর মিষ্টি। আর আমাদের নাশপাতি ওখানে একটু হাল মিষ্টি হয়, কিন্তু ওখানকার নাশপাতিগুলো একটু হালকা টক থাকে। তো আমাদের একটা ওয়াটার পাম্পেরও দরকার ছিল, এখানে বললাম, কিন্তু ওরা বলছে না, এটা যেহেতু হাইপার মার্কেট না, সুপার মার্কেট ছোট্ট, তো সেই জন্য এখানে পেলাম না। আর এই যে বাবিকে দেখো, নতুন জায়গাতে পেয়ে ও দিব্যি ঘুরে যাচ্ছে। বাড়িতে যখন ছিল সত্যি আমিও যেমন মিস করেছি, আমার মেয়েটাও অনেক কিছু মিস করেছে।
অনেকদিন পর নিজেদের চেনা দোকানে, বেশ ভালো লাগছে অনেকদিন পর এসে। কোথায় যাবে, কোন দিকে যাবে? এদিকে এসো বাবা, বাবা এই দুধ নিতে হবে, দুধ নিতে হবে, আসো এদিকে।
তো তারপর বাবির জন্য একটু দুধ নেবো বলে এসেছিলাম, কিন্তু এই দোকানটাতে দেখছি ফুল ফ্যাট মিল্কটা শেষ হয়ে গেছে মনে হয়। সবগুলো হয় শেষ হয়ে গেছে, না হলে নেই। এই যে ফুল ফ্যাটেরগুলো ওপরে যেগুলো দেখছো ফ্রেশ মিল্ক, ওইগুলোই ছোট্ট ছোট্ট একদম আছে, কিন্তু অত ছোটো নিয়ে তো লাগা কাজ নেই আমাদের। তো এখানে ফুল ক্রিম মিল্কটা ছিল, তো সেই জন্য ফুল ক্রিম মিল্কটাই বাধ্য আগে মানে নিতে হলো আমাদেরকে আর কি। ও বলছে ঠিক আছে নিয়ে নাও আজকে, নেক্সট টাইম তখন অন্য কোনো দোকানে গিয়ে দেখবো আর কি যে ফুল ক্রিম ফ্যাট মিল্ক পাওয়া যাচ্ছে কি না।
নিতে পারবে না, অনেক ভারী। আস্তে আস্তে রাখো।
তো এখানে আমরা যেটা নিই ফুল ফ্যাট মিল্কটাই, কিন্তু এখন পেলাম না, তো সেই জন্য ওই ফুল ক্রিমটা নিতে হলো।
হয়েছে? চলো এবার।
আর বাবি দেখো সব কিছুকে ট্রলির মধ্যে নিয়ে টানতেও পারছে না আর ছাড়ছেও না। নতুন পেয়েছে তো অনেক দিন পর, আবার বেশ বেশ মজাই লেগে গেছে। আর আমি এই যে একটা মুসলিও নেবো ভাবছি, কারণ বাড়ি থেকে নিয়ে আসবো বলেছিলাম, ভুলেই গেছি অর্ডার করতে। তারপর আমাদের সব কিছু হয়ে গেছে, তো এই যে আমরা এখন বিল করছি।
ওই হয়ে গেল, বন্ধ হয়ে গেল, দুম দুম, ব্যাস, টাটা টাটা টাটা।
আর এর তো এসেই চকলেট খাওয়া শুরু হয়ে গেছে। দোকান থেকে বেরিয়ে এসে দেখো একটা বড় চকলেট নিয়ে তারপরেই আসবে, মানে যতবার দোকান যাচ্ছে ততবারই ওই চকলেট এক-, একটা করে ধরছে। আর যেখানে বিল করা হয় না ওখানে ওরা চকলেটগুলো সাজিয়েও রাখে যাতে বাচ্চাগুলো বেশি অ্যাট্রাক্ট হয় সেই জন্য। আর দেখো যেটা দেখাচ্ছিলাম যে এটা হচ্ছে আমাদের বিল্ডিং, আর ঠিক বিল্ডিংয়ের ওই অপোজিটটাতে এই যে ন্যাস্ট্রো দেখতে পাচ্ছ, ন্যাস্ট্রো হাইপার মার্কেট আছে। ওটা অনেক বড় মার্কেট, সামনে দেখাচ্ছে কিন্তু অনেক দূর দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়। তো সেই জন্যেই আমরা এই হাই সুপার মার্কেটটা থেকেই নিয়ে নিলাম। কিন্তু ওই সুপার মার্কেটটাতে না আবার সর্ষের তেল পাওয়া যাচ্ছিলো না, তো ওই সর্ষের তেলের জন্য আমরা অন্য আরেকটা সুপার মার্কেট থেকে সর্ষের তেল নিয়ে তারপর বাড়ি এলাম। আর এখানে এই যে বাড়ি আসার পরই একটা ওয়াটারমেলন নিয়ে এসেছিলাম ওখান থেকেই, তো বাবিকে আর রাকেশকে কেটে দিলাম, আর বাবি খেয়ে ওয়াও ওয়াও দেখাচ্ছে।
কেমন খেতে, কেমন টেস্টি। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো এবং নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।